শুভ সকাল সবাইকে, সবাইকে welcome করছে S family's lifestyle একটি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আশা করি সবাই সাথেই থাকবেন। যে সকালের নাস্তার ব্যবস্থা হচ্ছে, পরোটা একটু ফ্রোজেন পরোটাটা ভেজে নিচ্ছি। মাঝে মাঝে হাতও করি, আসলে সময় পাই না, সময় সাপেক্ষ। আমার ফ্রোজেন পরোটা, এখানে আমার হচ্ছে চা। পরোটাটা তো মাংসের তরকারি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি বুটের ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করেছিলাম, সেটা একটু নিয়ে নিয়েছি। যে আমাদের ছোট জন মুখ টুক ধুয়ে বাথরুম থেকে বাঁশি বাজাচ্ছে। আসো, নাস্তা করবে, নাস্তা নাস্তা করবে, আসো।
Mama,
আমার জো স্নিগ্ধ হ্যাপি।
We want to we want
কি খাবে? সিরিয়াল খাবে? Cereal, milk, ওকে। বিকট শব্দে প্লেন যাচ্ছে।
big.
Plane এভাবে যায়? প্লেন কোথায় যাচ্ছে?
Bye bye bye.
Bye bye যাচ্ছে। বলো, বলে দাও বাই বাই বলে দাও প্লেনকে।
Bye bye.
আমাদের খাওয়া হয়ে গেছে সকালের। এই ফ্লাওয়ারটা আমার বার্থডের সময় আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, ফ্লাওয়ার পটটা সহ। এটাতে সে খুব যত্ন করে করে কি কি দেন দেয়, এখনো খুব সুন্দর আছে। ফেব্রুয়ারিতে এনেছে, এখন আমরা জুলাই, এখনো সুন্দর আছে। এখানে আমাদের স্পাইডার প্ল্যান্ট। আজকের দিনটা সুন্দর, এই যে রোদ উঠেছে। আমাদের, আমি আর বাচ্চাদের সকালের নাস্তা করা শেষ। আমি একটু শাক কাটবো। এই যে মোটামুটি খাওয়া হয়েছে, লাল শাক, পুঁই শাক সবই খেয়েছি। আজকে চিন্তা করছি কুমড়া শাক খাবো। আমরা চিটংয়ের যারা আমরা চিটংয়ের যারা তারা তো মিষ্টি কুমড়া শাকটা খুবই পছন্দ করি আমরা। আমি জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন বা কারা খান, কমেন্ট করে জানাবেন প্লিজ। তো মোটামুটি যেখান থেকে লাল শাক খেয়েছি, ডাটাটাও মিক্স করে খাওয়া হয়েছে, ওখানে পুঁই শাক খেয়েছে সেদিন। তো আজকে চিন্তা করছি মিষ্টি কুমড়া শাকটা একটু কাটবো, আমাদের তো খুবই পছন্দ। এই যে এখানে হয়েছে একটা, এই পাশে আরেকটা।
দু একটা ফুলও ফুটছে, ফুটেছে দেখছি, কই দেখলাম। এই যে এই যে এখানে একটা ফুল, কালকে দুইটা না তিনটা তুলেছিলাম। তো এত কম ফুল, এটা তো আর বড়া বানানো যাবে না, আর বড়াটা কেউ পছন্দও করে না। কুমড়ো ফুলের বড়া বেসন দিয়ে ভাজি করলে ভালোই হয়, কিন্তু দেখা যায় যে আমি ছাড়া কেউ খায় না ইয়ে করে, তো একজনের জন্য আর করতে ইচ্ছা করে না। এটা আমি শাকের সাথে মিক্স করে ভাজি করে ফেলবো। তো আজকে শাকটা কাটি। এই যে শাকগুলি আমি কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া শাকটা একটু পরিষ্কার করা কঠিন, এখানে যে কাটার মতো ইয়ে থাকে, তো গ্লাভস পরে ক্লিন করে নিব। এই যে শাকটুকু কেটে নিয়েছি, এটা আজকে রসুন দিয়ে একটু ভাজি করব বেশি করে। এটা বাইরে বসে আমি পরিষ্কার করে নেবো এখানে। What mom,
Daddy.
কি চাও? গ্লাস পরে নিয়েছি কারণ এখানে যে ছোট ছোট কাটার মতো থাকে, এগুলি পরে খুব চুলকায়। এই যেটা আমার পাশে চলে আসে, এটা আমার পাশে চলে এসেছে, এখানে বসে বসে আমি শাক করছি। হ্যাঁ স্নিগ্ধ, হাই বলো, হাই।
This is pizza. Pizza.
পিছা কি আবার, পিকাচু?
No. Pizza.
ওকে, দুষ্টামি করবে না। শাক কুটাটা অনেক সময় লাগে, খেতে ভালো লাগলে কি হবে, পরিষ্কার করাটা সময় সাপেক্ষ। আমার শাকগুলো এখানে বাছা হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি, একটু ধুয়ে নিব। একসাথে রসুনও ছুলে ফেলেছি। এই যে শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা এখন আমি ভাজি করে নিব। একটু রসুন আর পেঁয়াজ, শুকনো মরিচ এটা দিয়ে লাউ শাকটা ভাজি করব। সাথে আছে হাঁসের মাংস, এটা ফ্রোজেন করে রেখেছিলাম রান্না করা, এটা দিয়ে আজকে দুপুরের খাবার হয়ে যাবে।
আমি স্বচ্ছকে নিয়ে একটু লাইব্রেরিতে এসেছি বই নেওয়ার জন্য। যেখানে বসে পড়ার মতো জায়গা আছে। লাইব্রেরিটা আমাদের বাসার খুবই কাছে। স্বচ্ছর পছন্দের বইগুলো পিক করছে, তারপর আমরা let's go. ওকে, তো এগুলো এখানে আমি কার্ড দিয়ে নিয়ে নিব। এটা সুন্দর না?
Come with Snigdha here to play. Look, what is that?
Penguin. We have the that thing.
Mm-hmm.
You know,
So you grab all the French books?
I grab most of it.
Okay. Okay, let's go, Baba waiting. আমাদের বই নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব গ্রোসারি করতে, রাইট? চাচ্ছ
Looking so good.
টুকটাক জিনিস নিয়ে নিয়েছি কসকো থেকে। আবার আসলাম একটু ডলার শপে, আমার জি ব্লক শেষ হয়ে গেছে ভেজিটেবল ফ্রোজেন করার জন্য। জিপার সিল ফিফটি ব্যাগ একটা নিয়ে নেব। লম্বা লাইন, যখন যেখানে যাই না কেন মানুষের মনে হয় শেষ নেই একদম। বিকেল গড়িয়ে এখন একদম সন্ধ্যা, একটু চা খেয়ে নিয়েছি, বাচ্চাদেরকে একটু নুডলস করে দিয়েছি। তো ব্যাকয়ার্ড গার্ডেনে পানি দেওয়া হয়েছে, সামনে রয়ে গেছে ফুলের টবগুলো, ওগুলোতে একটু পানি দিয়ে ফেলবো। আজকে বেশ গরম ছিল। তো আমার উপরে যে অ্যাপার্টমেন্ট আছে ওটাতে আজকে ভাড়াটি আসছে, মুভ করছে। তো এসেছিল আমাকে হ্যালো বলার জন্য। এই ফুলগুলি যখন, ফুলের টবগুলি যখন কিনেছিল এত সুন্দর করে ফোটা ছিল না ফুলগুলো, আস্তে আস্তে খুবই সুন্দর হয়ে ফুটেছে। তো এই আর কি ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম সবার সাথে। সবাই কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক লাইক দিবেন, কেমন হলো জানাবেন কমেন্ট করে। আর please subscribe my S family lifestyle vlog. সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।